দুনিয়ার ভিতরে আল্লাহর যদি কোনো গোলাম, আল্লাহর যদি কোনো বান্দা বান্দি 10টি কাজ করতে পারে, আল্লাহ দুইটা ওয়াদা করেছেন। নাম্বার 1 ওয়াদা, আ'আদ্দাল্লাহু লাহুম, আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। 2 নাম্বার ওয়াদা, লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আল্লাহ দ্বিতীয় নাম্বার ওয়াদা করলেন, আমি আল্লাহ তাকে জান্নাত দেব। শুধু জান্নাত দেব তা নয়, আমি আল্লাহ সরাসরি তার সাথে সাক্ষাৎ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়াফআলু মা ইয়াশা। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা জানাই দিচ্ছেন, আমি আল্লাহ তাআলা যা যেভাবে ইচ্ছা করি আমি আল্লাহ তাআলা তাই করি। অর্থাৎ আমি আল্লাহ যাই ইচ্ছা করি তাই করে ফেলি। আল্লাহ তাআলা ওয়াদা করলেন, আল্লাহ তাআলা ওয়াদা করলেন দুনিয়ার ভিতরে আল্লাহর যদি কোনো গোলাম, আল্লাহর যদি কোনো বান্দা, আল্লাহর যদি কোনো বান্দি 10টি কাজ করতে পারে, আল্লাহ তাআলা দুইটা ওয়াদা করলেন। জোরে বলেন কয়টা? আল্লাহ তাআলা দুইটা ওয়াদা করলেন। বলেন তো আল্লাহর ওয়াদা কি আমাদের মতো? আল্লাহর ওয়াদা কি আমাদের মতো? আল্লাহ কি ওয়াদা দিয়ে ওয়াদা বরখেলাপ করবে? আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আল্লাহ তাআলা জানাই দিলেন, দুনিয়ার ভিতরে আল্লাহর যদি কোনো গোলাম, আল্লাহর যদি কোনো বান্দা বান্দি 10টি কাজ করতে পারে, আল্লাহ দুইটা ওয়াদা করেছেন। নাম্বার 1 ওয়াদা, আ'আদ্দাল্লাহু লাহুম, আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। 2 নাম্বার ওয়াদা, লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আল্লাহ দ্বিতীয় নাম্বার ওয়াদা করলেন, আমি আল্লাহ তাকে জান্নাত দেব। শুধু জান্নাত দেব তা নয়, আমি আল্লাহ সরাসরি তার সাথে সাক্ষাৎ করব। কাজ কয়টা? জোরে কোন। 10টা কাজ করলে আল্লাহ ওয়াদা করেছেন কয়টা? দুইটা ওয়াদা করলেন। এক নাম্বার ওয়াদা আল্লাহ ক্ষমা করবেন, 2 নাম্বার আল্লাহ জান্নাত দেবেন। শুধু জান্নাত দেবে তা নয়, আল্লাহ সরাসরি সাক্ষাৎ করবে।
ও কালীগঞ্জ চৌধুরীর মোড়বাসী, কাজ করতে হবে কয়টা? 10টা কাজ করতে হবে। আপনারা কি বুঝছেন? আরেকবার বলেন, কাজ করতে হবে কয়টা? আল্লাহ ওয়াদা করলেন কয়টা? দুইটা ওয়াদা করলেন, আল্লাহ ক্ষমা করবেন, আল্লাহ জান্নাত দেবেন। শুধু জান্নাত দেবে তা নয়, আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি সাক্ষাৎ করবে। তাহলে এক নাম্বার কাজ, একটু মনোযোগ লাগান আমার প্যানের হয় না। তাফসীর মাহফিলে এসে বক্তা কি বলল আমি বুঝলাম না, আমল করার চেষ্টাও করলাম না। বক্তা কি বলল বক্তাই বুঝলো, আমি কিছু বুঝলাম না। এরকম ওয়াজ দিয়া তাফসীর দিয়া বলেন তো আমাদের পরিবর্তন হবে? পরিবর্তন হবে না। তাই আমরা যে কয়েক মিনিট কথা শুনবো, আল্লাহ কি বললেন, আমি কি বললাম, আমি কি আমল করার চেষ্টা করলাম, আপনি কি আমল করবেন, এই আমলের নিয়তে বসার দরকার আছে কি নাই? কাজ কয়টা?
10টা।
জোরে কন, 10টা কাজ, দুইটা ওয়াদা আল্লাহ করেছে। আমার প্যানের ভাইরা এবার মনোযোগ লাগান, কোরআন বাই কোরআন কথা হবে। আল্লাহ তাআলা জানাই দিলেন এই 10টা কাজের মধ্যে নাম্বার 1 কাজ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই 10টা কাজের মধ্যে এক নাম্বার কাজ মুসলমান হওয়া। জোরে বলেন কি হওয়া? আমার প্রাণের ভাইরা, আপনাদের কাছে জানতে চাই, আমরা তো সবাই মুসলমান, তাহলে আল্লাহ এখানে কেন বললেন মুসলমান হতে হবে? তাহলে বোঝা গেল আমাদের ভিতরে সমস্যা আছে কি নাই। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বললেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, যেমন ভাবে ভয় করার দরকার তেমন ভাবে ভয় করো। ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে কবরে আসো না। কথাটা কার? তাহলে 10টা কাজের মধ্যে এক নম্বর কাজ আমাদের মুসলমান হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, উদখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ তাআলা বললেন, তোমরা পুরোপুরি মুসলমান হও। পুরোপুরি যদি মুসলমান হতে না পারি, কমপ্লিট অফলাইট কমপ্লিট মুসলমান হতে হবে আমার প্রাণের ভাইরা। তাহলে এক নাম্বার কাজ মুসলমান হতে হবে, দুই নাম্বার মুমিন হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত মুমিন হতে হবে। কি হতে হবে আমার প্রাণের ভাইরা? মুমিন হতে হবে, ইমানদার হতে হবে। ইমানের শাখা প্রশাখা 70 থেকে 77টি। জোরে বলেন কয়টি? ইমানের শাখা প্রশাখা 70 থেকে 77টি। এর মধ্যে যেটি না হলে গাছ বাঁচবে না, যেটি না হলে আপনার ইমান থাকবে না। ও আমার প্রাণের ভাইরা, সেটি হলো কওলু লা ইলাহা ইল্লাল্লাহ। 80 বছরের বুড়াও যদি কালেমা পড়তে পারে, আমার আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। মান কানা লা ইলাহা ইল্লাল্লাহ গুফিরা লাহু তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, 80 বছরের বুড়াও যদি তার মৃত্যুর সময় কালেমা পড়তে পারে, আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। আরেকবার বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, তাহলে 1 নাম্বার কাজ মুসলমান হওয়া, 2 নাম্বার কাজ ইমানদার হওয়া, 3 নাম্বার কাজ কি? একটু মনোযোগ লাগান, কথাগুলো মনে রাখার চেষ্টা করবেন। আল্লাহ 10টা কাজ করতে পারলে আল্লাহ 1 নাম্বার ক্ষমা করবেন, 2 নাম্বার জান্নাত দিবেন। শুধু জান্নাত দেবে তা নয়, আল্লাহ সরাসরি সাক্ষাৎ করবে। এবার আসেন 3 নাম্বার, আল্লাহ বলেন ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। আল্লাহ রাব্বুল আলামিন 3 নম্বরে জানাই দিলেন আল্লাহর শরীয়তের আনুগত্যশীল হওয়া, আল্লাহর শরীয়তের আনুগত্যশীল হওয়া। সামি'না ওয়া আতা'না, আল্লাহ যা বলছেন আমি শুনলাম এবং মেনে নিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নামা কানা কাওলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম আইয়াকুলু সামি'না ওয়া আতা'না। আল্লাহ বললেন ইমানদার যারা হবে, আল্লাহ এবং রাসূলের ফয়সালা যখন তাকে বলা হবে, ওই ইমানদার বলবে আমি রাসূলের আল্লাহর ফয়সালা শুনলাম এবং মেনে নিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর ফয়সালাটা, আল্লাহর কথাটা যদি নরম হয়, গরম হয়, টক হয়, তিতা হয়, মিষ্টি হয়, আল্লাহর কথা মানলে আমাকে বাড়ি ছাড়া লাগতে পারে, রাসূলের কথা বললে আমাকে দেশ ছাড়া লাগতে পারে। আল্লাহর পক্ষে থাকলে, দিনের পক্ষে থাকলে মানুষ আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, আল্লাহর কথা বললে আমাকে জেলে যাওয়া লাগতে পারে, আল্লাহর কথা বললে আমাকে জালিমের কারাগারে ফাঁসির কাঠগড়ায় ঝুলতে হবে। আল্লাহ বললেন তারপরেও ইমানদার আল্লাহর দিনের পক্ষে থাকবে, বাতিলের কাছে মাথা নত করবে না।
কথা বলেন। আজকে আমরা আল্লাহর দিন মানা তো দূরের কথা, কোরআনের আইন মানা তো দূরের কথা, 500 টাকার বদলে আমরা চোর বাটপারকে সিল মারি। কথা কন না কেন আমার প্রাণের ভাইয়েরা? তাহলে ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, আল্লাহর শরীয়তের আনুগত্যশীল হতে হবে। 3 নম্বর গেল, এবার আসেন 4 নম্বর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত, সত্যবাদী পুরুষ, সত্যবাদী নারী। আমার প্রাণের ভাইরা বলেন তো, আমাদের সমাজে মিথ্যা আছে কি নাই? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। আল্লাহ জানাই দিলেন কিয়ামতের ময়দানে এক শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে মিথ্যা কথা বলার কারণে। কি কথা বলার কারণে? আল্লাহ কি বললেন? 4 নম্বরে আল্লাহ বললেন সত্যবাদী পুরুষ সত্যবাদী নারী যারা হবে আল্লাহ তাদের সাথে সাক্ষাৎ করবেন, আল্লাহ জান্নাত দিবেন, আল্লাহ মাফ করে দিবেন। তাহলে 1 নম্বর মুসলমান হওয়া, 2 নম্বর ইমানদার হওয়া, 3 নম্বর আল্লাহ শরীয়তের আনুগত্যশীল হওয়া, 4 নম্বর সত্যবাদী হওয়া, সত্যবাদী নারী সত্যবাদী পুরুষ হওয়া। আমার প্রাণের ভাইরা, এবার আসুন 4 নম্বরে, 5 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত। 4 নম্বরে আল্লাহ বললেন সবরকারী বান্দা, সবরকারী বান্দি যারা হবে, ধৈর্যশীল বান্দা যারা হবে, ধৈর্যশীল বান্দি যারা হবে, আল্লাহ তার সাথে সাক্ষাৎ করবেন, আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। ও আমার প্রাণের ভাইরা, ও চৌধুরীর মোড় কালীগঞ্জের ভাইরা, আপনার কাছে জানতে চাই, এই বছর আপনার ধান ভালো হয় নাই, আপনার মনটা খারাপ হয়ে যায়, আছে কি নাই? কিন্তু আল্লাহ বললেন বান্দারা ধৈর্যশীল হতে হবে। ওয়াল্লাহু ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহ বললেন আল্লাহর কোন গোলাম, আল্লাহর কোন বান্দা বান্দি যদি আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আমি আল্লাহ তার জিম্মাদার হয়ে যাব। 6 নম্বর আল্লাহ বললেন আল্লাহর ভয় দিলের ভিতরে থাকতে হবে। কার ভয়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। 6 নম্বর আল্লাহ কি বললেন? আল্লাহর ভয় দিলের ভিতরে থাকতে হবে। ও আমার প্রাণের ভাইরা, আল্লাহর ভয় যদি আপনার দিলের ভিতরে থাকে, আল্লাহ কি বললেন? তোমরা ন্যায় বিচার করো, ইহসান করো। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। তোমরা ন্যায় বিচার করো, ইহসান করো। ও আমার প্রাণের ভাইরা, আপনাদের কাছে জানতে চাই, আমাদের সমাজে কি ন্যায় বিচার আছে, ইহসান আছে? ইহসান মানে তোমরা এক মুসলমান হইয়া আর এক মুসলমানকে ভালোবাসো, কিন্তু আমাদের বাংলার জমিনে এক মুসলমান আর এক মুসলমানকে তো ভালোবাসা দূরের কথা, এক মুসলমান চেষ্টা করে আর এক মুসলমানকে কেমনে আইক্যাওয়ালা বাস দেওয়া যায়, ঠিক কিনা? আপনি ভালো খাবেন, ভালো চলবেন, আরেকজনের সহ্য হয় না। কিরে অমুকের বেড়া এত সুন্দর চলে কেমনে, আরে কেমনে আইক্যাওয়ালা বাস দিয়া হাতে হেরিকেন দেওয়া যায়, আছে কি নাই? কিন্তু আমার আল্লাহ বললেন, মুসলমান যারা হবে, এক মুসলমান আর এক মুসলমানকে ভালোবাসবে। আজকে ভালোবাসা তো দূরের কথা, আমরা আরেকজন মুসলমানকে ভালো চললে তাকে সহ্য করতে পারি? আমাদের সব থেকে বড় কাজ, আমরা যেটা সহজ কাজ মনে করি, একজন হইয়া, একজন মুসলমান হইয়া আরেকজন মুসলমানের বিরুদ্ধে কেমনে সমালোচনা করা যায়, কেমনে তাকে খাটো করা যায়, কেমনে তার নামে বদনাম করা যায়, এগুলো নিয়ে ব্যস্ত থাকি, কথা বলে। কিন্তু নবী কি বললেন? আল গীবাতু আশাদ্দু মিনাল জিনা, গীবত হচ্ছে জেনার চেয়েও জঘন্য। নিজের মায়ের সাথে জেনা করলে যে পাপ হয়, একজন মুসলমান হইয়া আরেকজন মুসলমানের গীবত করলে নিজের মায়ের সাথে জেনা করার সমতুল্য গুনাহ হয়ে যায়, ঠিক কিনা? একটা কথা স্পষ্ট মনে রাখবেন, আপনার কাছে ওই টল্লু মুন্সি আইয়া আরেকজনের বিরুদ্ধে সমালোচনা করলো, বুঝতে হবে ওই মুন্সি একদিন আপনার বিরুদ্ধেও আরেকজনের কাছে সমালোচনা করবে, ঠিক কিনা? যাইয়া অন্যের কথা আপনাকে বলবে, একদিন কিন্তু সেও আপনার কথা আরেকজনকে। তবে হ্যাঁ, মনে রাখবেন, আপনার সমান, আপনার কাছাকাছি যে যাইতে পারে নাই সে কিন্তু আপনার সমালোচনা করবে, ঠিক কিনা? এজন্য আমার হইয়া মুসলমানকে ভালোবাসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা যদি একজন মুসলমান হইয়া আরেকজন মুসলমানকে ভালোবাসতে পারো, আমিও আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। কথাটা কার? আমার প্যানের ভাইরা, যতটুকু কথা বললাম কোরআনের বাইরে কথা বলছি নাকি? জোরে কর না কেন? আমার প্যানের ভাইরা, 6 নাম্বার কার ভয় থাকতে হবে? আল্লাহর ভয় দিলে থাকতে হবে। এবার আসেন 7 নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত। আল্লাহ বললেন 7 নাম্বার, তোমরা আল্লাহর রাস্তায় দান করো। জোরে বলেন কার রাস্তায়? আল্লাহর রাস্তায় দান করো। ও আমার প্রাণের ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ তাআলা জানাই দিলেন, তোমরা তোমাদের প্রিয় বস্তুগুলো আল্লাহর রাস্তায় দান করো। কোন বস্তু? জোরে বলেন, প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় দান করো। আমার প্যানের ভাইরা, আমার বাবাজিরা, 7 নাম্বার বুঝতে পারলাম কার রাস্তায় দান করতে হবে, আল্লাহর রাস্তায়। 8 নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত। 8 নাম্বার হলো তোমরা রমজানের ফরজ রোজাগুলো রাখো, রমজানের ফরজ রোজাগুলো রাখো। ও আমার প্রাণের ভাইরা, আজকে আমাদের বাংলার জমিনে দেখা যায় রমজানের রোজা যখন রমজান মাস শুরু হয়, দোকানে দোকানে পদ্মা শুরু হয়ে যায়, ঠিক কিনা? আজকে যদি আমাদের কালীগঞ্জে একটা নিয়ম করত, এই কালীগঞ্জ বাজারে কেউ রোজা ছাড়া থাকতে পারবে না, বলেন তো চেয়ারম্যান যদি এই আইনটা করত, এমন কোন বাপের বেটা বেটি নাই রমজান মাসে রোজা ছাড়া থাকে, ঠিক কিনা? এই আইন যদি করত, ধরেন আমাদের কালীগঞ্জের উপজেলা চেয়ারম্যান বর্তমান নাই, উপজেলা চেয়ারম্যান যখন থাকবে উনি যদি আইন করে রমজান মাসে কেউ রোজা ছাড়া থাকতে পারবে না, কারো সাহস নাই রোজা না রেখে বাজারে খায়। ধরেন যে আমাদের কালীগঞ্জে আইন করছে, এক ছাড়া বাজারে খায়, এখন ধরেন যে ওই ছাড়াকে ধইরা চেয়ারম্যানের বাড়িতে নিয়ে গেছে, চেয়ারম্যান সাহেব এই বেটা আপনি আইন করছেন রমজান মাসে কেউ যেন রোজা ছাড়া থাকতে না পারে, কিন্তু এই বেটা প্রকাশ্যে দিবালোকে বাজারে খায়, এর বিচার করেন। চেয়ারম্যান কয় বেটারে গাছের সাথে বাঁধ, আজকে এত শাস্তি তারে দেব সে যেন জন্মের তরে আর রোজা না রাখার সাহস না পায়, ওরে গাছের সাথে বাঁধ, আমি সকালের নাস্তাটা কইরা আসি।
বুঝলেন কিছু? যে বিচার করবে সে কিন্তু নিজেই রোজা নাই।
যে বিচার করবে সে কিন্তু নিজেই রোজা নাই, যে বিচার করবে সে নিজেই রোজা নাই।
যে বিচার করবে সে নিজেই রোজা নাই। ও আমার প্রাণের ভাইরা, এরকম বিচারক যদি সঠিক বিচারক আনতে চান, আগামীর বাংলাদেশ, আগামীর পার্লামেন্টে আল্লাহর কোরআনের শাসন দেওয়া লাগবে, ঠিক কিনা?
ও আমার প্রাণের ভাইরা, এরকম বিচারক যদি সঠিক বিচারক আনতে চান, আগামীর বাংলাদেশ, আগামীর পার্লামেন্টে আল্লাহর কোরআনের শাসন লাগবে, ঠিক কিনা?
আপনি যতই মিটিং মিছিল করেন, আপনি যতই দৌড়েন না কেন, যদি আল্লাহর কোরআনের আলো সংসদের মধ্যে না যায়, যতদিন পর্যন্ত আল্লাহর কোরআনের আলো সংসদের মধ্যে যাবে না, ততদিন পর্যন্ত চোর বাটপার দুই নাম্বার বিচারক বাংলার জমিন থেকে সরবে না।
আপনি যতই মিটিং মিছিল করেন, আপনি যতই দৌড়েন না কেন, যদি আল্লাহর কোরআনের আলো সংসদের মধ্যে না যায়, যতদিন পর্যন্ত আল্লাহর কোরআনের আলো সংসদের মধ্যে যাবে না, ততদিন পর্যন্ত চোর বাটপার দুই নাম্বার বিচারক বাংলার জমিন থেকে সরবে না।
আমি চৌধুরীর মধ্যে থেকে স্পষ্ট করে জানতে চাই, কারা কারা চান আল কোরআনের আলো সংসদে যাক, আগামীর বাংলাদেশ টুপিওয়ালাদের বাংলাদেশ হোক, আগামীর বাংলাদেশ কোরআনওয়ালাদের বাংলাদেশ হোক।
আমি চৌধুরীর মুখ থেকে স্পষ্ট করে জানতে চাই, কারা কারা চান কোরআনের আলো সংসদে যাক, আগামীর বাংলাদেশ টুপিওয়ালাদের বাংলাদেশ হোক, আগামীর বাংলাদেশ কোরআনওয়ালাদের বাংলাদেশ হোক।
কারা কারা চান দুহাত তুলে তাকবীর দিয়া আমার আল্লাহরে দেখায় দেন।
কারা কারা চান দুহাত তুলে তাকবীর দিয়া আমার আল্লাহরে দেখায় দেন।
নারাই তাকবীর, নারাই তাকবীর।
নারাই তাকবীর, নারাই তাকবীর।
এক হাতে তরবারি, এক হাতে কোরআন, সামনে এগিয়ে চলো মুসলমান, ঠিক না?
এক হাতে তরবারি, এক হাতে কোরআন, সামনে এগিয়ে চলো মুসলমান।
আমাদের নেই ভয়, সাথে প্রভু দয়াময়, আমরাই উঠাবো কালিমার নিশান।
আমাদের নেই ভয়, প্রভু দয়াময়, আমরাই উঠাবো কালিমার
নারায়ে তাকবীর, নারাই তাকবীর। আল কোরআনের আলো এই ঘরে ঘরে জ্বালাইলে তো ভেজাল।
কোরআনের আলো
আল কোরআনের আলো জ্বালাইতে হবে কোথায়?
এই ঘরে ঘরে জ্বালাইলে তো ভেজাল।
আমি এই দায়িত্বহীন কণ্ঠে একটা কথা স্পষ্ট করে বলতে চাই, আল কোরআনের পক্ষে থাকতে গিয়ে যদি আমার জীবনটা চলে যায়, রক্ত দিতে হয়, জান দিতে হয়, মাল দিতে হয়, কালীগঞ্জ চৌধুরীর মোড়বাসী কারা কারা আল কোরআনের পক্ষে থাকতে গিয়া রক্ত দিতে, জান দিতে, মাল দিতে প্রস্তুত আছেন, দুহাত তুলে আমার আল্লাহর দেখায় দেন।
কোরআনের আলো জ্বালাইতে হবে কোথায়? আমি এই দায়িত্বহীন কণ্ঠে একটা কথা স্পষ্ট করে বলতে চাই, আল কোরআনের যদি আমার দিতে হয়, জান দিতে হয়, মাল দিতে হয়, কালীগঞ্জ চৌধুরীর মোড়বাসী আল থাকতে গিয়া রক্ত দিতে, জান দিতে, মাল দিতে প্রস্তুত আছেন, তুলে আমার আল্লাহর দেখায় দেন।
আল্লাহ কবুল করুক, পড়েন আমিন। আর একবার পড়েন আমিন।
আল্লাহ কবুল করুক, পড়েন আমিন।
আমার প্রাণের ভাইরা, আল্লাহ ওয়াদা করেছেন কয়টা?
আর একবার পড়েন আমিন। আমার প্রাণের ভাইরা, আল্লাহ ওয়াদা করেছেন কয়টা?
কথা কয় না, কথাগুলো মিলাই নেন, রেকর্ড হচ্ছে, কোরআনের বাহিরে একটা কথাও নাই।
কথা কয় না, কথাগুলো মিলাই নেন, রেকর্ড হচ্ছে, কোরআনের বাহিরে একটা কথাও নাই।
এই তাফসীর মাহফিলের চেয়ারে বইয়া ওই জান্নাত আর জাহান্নাম, আবু বকর আর ওসমানের ঘটনা বলার সময় নাই।
এই তাফসীর মাহফিলের চেয়ারে বইয়া জান্নাত আর জাহান্নাম, আবু বকর আর ওসমানের ঘটনা বলার সময় নাই।
বর্তমান তাফসীর মাহফিলের চেয়ারে বসে বর্তমান সময়ের প্রেক্ষাপট নিয়ে কথা বলা দরকার।
তাফসীর মাহফিলের চেয়ারে বর্তমান সময়ের প্রেক্ষাপট নিয়ে কথা বলা দরকার।
কথা বলেন ঠিক কিনা? তুমি মিয়া এই চেয়ারে বইয়া সভাপতির ভয়ে হক কথা বলো না।
কথা বলেন ঠিক কিনা?
আমি মনে করি যেই ইমামটা মসজিদের মেম্বারে বইয়া সেক্রেটারি সুদখোর বাটপার, তার ভয়ে হক কথা বলে না, ওই ইমামের পিছনে নামাজ পড়া জায়েজ হতে পারে না, পারে না।
তুমি মিয়া এই চেয়ারে বইয়া সভাপতির ভয়ে হক কথা বলো না। আমি মনে করি সেই ইমামটা মসজিদের মেম্বারে বইয়া সেক্রেটারি সুন্দর
কথা বলেন ঠিক কিনা?
পড়া জায়েজ হতে পারে না, পারে না।
যেই ইমাম হক কথা বলবে না, আমি অনুরোধ করব আপনি ইমামতি বাদ দিয়া জুতা পালিশ করি খান, এইটা ভালো হবে।
কথা বলেন ঠিক কিনা? যেই ইমাম হক কথা বলবে না, আমি অনুরোধ করবো আপনি ইমামতি বাদ দিয়া জুতা পালিশ করি খান, এইটা ভালো হবে।
কথা কন ঠিক কিনা আমার প্রাণের ভাইরা? তাফসীর মাহফিলে বর্তমান সময়ের প্রেক্ষাপট নিয়ে কথা বলা খুব বেশি প্রয়োজন, প্রয়োজন।
কথা বলেন ঠিক কিনা আমার প্রাণের ভাইরা? তাফসীর মাহফিলে বর্তমান সময়ের প্রেক্ষাপট নিয়ে কথা বলা খুব বেশি প্রয়োজন, প্রয়োজন।
কথা বলেন ঠিক কিনা? আমার প্রাণের ভাইরা, 8 নম্বর কি বললাম?
কথা বলেন ঠিক কিনা?
8 নম্বর বললাম আওয়াসসাইমিনা ওয়াস-সাইমাত, রমজানের ফরজ রোজাগুলো রাখা লাগবে।
আমার প্রাণের ভাইরা, 8 নম্বর কি বললাম? 8 নম্বর বললাম
ও আমার প্রাণের ভাইরা, এবার আসেন 9 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত।
এবার আসেন 9 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন?
নারাই তাকবীর, নারাই তাকবীর। বিশেষ বক্তার আগমন,
নারাই তাকবীর,
নারাই তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুক, পড়ার আমিন।
নারাই তাকবীর।
সম্মানিত হাজিরিন, যেহেতু আমার প্রিয় মামা অলিয়া রহমান এসে গেছেন, আর আমাদের সময় একটা টাইম মেনটেন করা 30 মিনিট, জোরে বলেন কয় মিনিট?
যেহেতু আমার প্রিয় মামা অলিয়া রহমান এসেছেন, আর আমাদের সময় একটা টাইম মেনটেন করা 30 মিনিট, জোরে বলেন কয় মিনিট?
30 মিনিট। আমি আপনাদের যে কথা বলতেছিলাম 9 নাম্বার, 9 নাম্বারটা ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত, নিজের চরিত্র পর্দা হেফাজত করতে হবে।
30 মিনিট। আমি আপনাদের যে কথা বলতেছিলাম 9 নম্বর, 9 নম্বরটা ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত, নিজের চরিত্র পর্দা হেফাজত করতে হবে কার জন্য?
কার জন্য? আল্লাহর জন্য। আপনি যদি আপনার চরিত্রকে হেফাজত করতে পারেন, আল্লাহ আপনার সাথে সাক্ষাৎ করবেন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন, আল্লাহ আপনার সাথে জান্নাতে দেখা করবেন।
আল্লাহর জন্য। আপনি যদি আপনার চরিত্রকে হেফাজত করতে পারেন, আল্লাহ আপনার সাথে সাক্ষাৎ করবেন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন, আল্লাহ আপনার সাথে জান্নাতে দেখা করবেন।
জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার মা বোনের যারা এসেছেন, মা বোনেরা আপনারা আপনাদের পর্দার প্রতি গুরুত্ব রাখবেন।
জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার মা বোনের যারা এসেছেন, মা বোনেরা আপনাদের পর্দার প্রতি গুরুত্ব রাখবেন।
কোন মা যদি একটা চুল কোন পরপুরুষকে দেখায়, ওই মহিলাকে আল্লাহ তাআলা নিজ হাতে জাহান্নামে দিবেন।
কোন মা যদি একটা চুল কোন পরপুরুষকে দেখায়, ওই মহিলাকে আল্লাহ তাআলা নিজ হাতে জাহান্নামে দিবেন।
জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার মা বোন যারা এসেছেন, ও মা শুনে রাখেন, আল্লাহ তাআলা আপনাকে নিজ হাতে জাহান্নামে দিবেন যদি আপনি আপনার চুলগুলো কাকে দেখান?
জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার মা বোন যারা এসেছেন, ও মা শুনে রাখেন, আল্লাহ তাআলা আপনাকে নিজ হাতে জাহান্নামে দিবেন যদি আপনি আপনার চুলগুলো কাকে দেখান, পরপুরুষকে দেখান।
পর পুরুষকে দেখান। যেই মহিলা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে ওই মেয়েটার লজ্জা শরম নাই, ঠিক কিনা?
যেই মহিলা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে ওই মেয়েটার লজ্জা শরম নাই, ঠিক কিনা?
এজন্য মা বোনেরা নিজের পর্দা সঠিকভাবে রাখার চেষ্টা করবেন। এবার আসেন 10 নম্বর, 10 নম্বর পয়েন্টটা বলেই শেষ করব, যেহেতু অনেক বক্তা এখানে, আমরা যদি আরেকজন বক্তাকে বসায় রেখে কথা বলি এটাও বেয়াদবি, প্লাস সময়ও কম।
এজন্য মা বোনেরা নিজের পর্দা সঠিকভাবে রাখার চেষ্টা করবেন। এবার আসেন 10 নম্বর পয়েন্টটা বলেই শেষ করব, যেহেতু অনেক বক্তা, এখানে আমরা যদি আরেকজন বক্তাকে বসায় রেখে কথা বলি এটাও বেয়াদবি, প্লাস সময়ও কম।
আমি যে কয়েকটা কথা বলেছি, 9 নম্বর কি বললাম? আমাদের চরিত্রকে হেফাজত করতে হবে।
আমি যে কয়েকটা কথা বলেছি, 9 নম্বর কি বললাম?
10 নম্বর আল্লাহ কি বললেন?
আমাদের চরিত্রকে হেফাজত করতে হবে।
ওয়াযাকিরিনাল্লাহা
10 নম্বর আল্লাহ কি বললেন?
কাসীরা ওয়াযাকিরা।